আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আরেকটি সাইট নিয়ে আসলাম ব্যাকলিংক রিলেটেড। এই সাইট থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। ভিউয়ার্স, আমি অলরেডি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে Freelancer Baten ডট কম। এখানে যদি ক্লিক করি এবার দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখানে একটি ব্যাকলিংক কিভাবে ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে একদম সম্পূর্ণভাবে দেখায় দিব আজকে। সেজন্য ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখি যে আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আর যদি মনে করেন ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর এই ভিডিওটাকে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন এই সাইটটির একটু চেক করে নেই, এই সাইটটির স্প্যাম কোড কত আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি বরাবরের মতো এই সাইটটিতে চলে আসলাম। এটার এই সাইটের স্প্যাম কোড এবং ডিএপিএ চেক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটের স্প্যাম কোড হচ্ছে পাঁচ আর ডোমেন অথরিটি হচ্ছে একত্রিশ। স্প্যাম কোডটা স্প্যাম কোড অনুযায়ী কিন্তু আপনার ডোমেন অথরিটি একেবারেই কম, একত্রিশ। তবে আমরা একত্রিশের নিচে হলে আমরা ডোমেন যদি ডোমেন অথরিটি একত্রিশ তিরিশের নিচে হয় তাহলে আমরা সহজে আমরা করি না, আমরা ট্রাই করি যাতে এক তিরিশের উপরে হয়, তাহলে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করি। তো ভিউয়ার্স, তাহলে এটা তিরিশের উপরে আছে, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি, তাতে কোনো সমস্যা নাই। আমাদের ওয়েবসাইট কিন্তু র্যাঙ্ক করবে। যদি আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করি তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট র্যাঙ্ক হবে। তো ভিউয়ার্স, আমি আরেকটা সাইডে চলে আসলাম। এই সাইডেতে আমরা চলেন এখানে এর ব্যাকলিংকটা চেক করি।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমরা আমরা এই যে এই সাইটে চলে আসলাম। এই সাইটের যে নামটা হচ্ছে A H R E F S dot com. তো এইখানে এসে যখন আমরা এই সাইটের চেকিংটা করলাম, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডোমেন রেটিং হচ্ছে বাউন্ন, আর ব্যাকলিংক হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচশো তিয়াত্তর কে, মানে পাঁচ লাখের মতো এখানে ব্যাকলিংক আছে। আর এখানে লিঙ্কিং ওয়েবসাইট হচ্ছে প্রায় তিন হাজারের মতো। তার মানে এটা একটি ইস্টাবলিশড একটি ওয়েবসাইট, আর এটা বহুত পুরানো একটি ওয়েবসাইট। এখানে ব্যাকলিংক করলে ক্ষতি হবে না, আপনার ওয়েবসাইটের জন্য ভালো হবে, আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা প্রথমত এই সাইটটা আপনারা লিঙ্কটা আপনারা নোট ডাউন করে নেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা নোট ডাউন করে নেবেন। যখন এই অ্যাড্রেসটাকে এই ওয়েব অ্যাড্রেসটাকে অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন, তখন কিন্তু আপনারা এরকম একটা হোম পেজে চলে আসবেন। এরকম একটা হোম পেজে চলে আসার পরে ভিউয়ার্স তো টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে একটি ইমেল দিয়ে দেন। তো ভিউয়ার্স এখানে এখানে একটি ইমেল দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটি ইমেল দিয়ে, আর এখানে ইউজার নেম দিয়ে দিচ্ছি, আর এখানে পাসওয়ার্ড, একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিই। তারপরে এবার দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ইউজার, এখানে ক্লিক করুন।
তো বিয়ার দেখতে পাচ্ছেন যে এখানে মানে আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছিলাম, কিন্তু আমার যে পুরান অ্যাকাউন্ট সেটা সেখানে আবার লগ ইন হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে যে এটাকে যদি আমি তো বিয়ার্স আমি একটি এটা ইনকগনিটো মোডে চলে আসলাম। ইনকগনিটো মোডে এসে আমি এখানে দেখি যে আমার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় কিনা। তো ইনকগনিটো মোডে এসে আমি এখানে দিয়ে দিলাম এবং ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম এবং আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে এখানে এক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন বলতেছে যে ইমেলটাকে চেক করার জন্য বলতেছে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে একটা মেইল চলে আসছে, আমার ইমেল অ্যাড্রেস থেকে মেইল চলে আসছে। এখানে এখানে একটি ক্লিক করে এটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো বিয়ার্স এটা সেই আবার সেই পুরোনো অ্যাকাউন্ট চলে যাচ্ছে। আমার মনে হয় এটাকে অন্য কোনো আপনার অন্য কোনো নতুন একটি ট্যাবে এটাকে ওপেন করতে হবে। তো আমি এটা আরেকটা অ্যাড্রেসে ফরওয়ার্ড করে দেই।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি আরেকটা নতুন ট্যাবে চলে আসলাম। আমি আরেকটা নতুন তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা অ্যাকাউন্টটা অনেক ইয়ার পরে, অনেক ঝামেলার পরে অ্যাকাউন্ট একটা করতে পারলাম। দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ভিউয়ার্স আপনারা অ্যাকাউন্ট যখন ক্রিয়েট হয়ে যাবে তখন এই যে আপনার প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন সেটিং, এখানে চলে যান। এখানে সেটিং হয়ে গেলে সেটিং যাবেন। তো ভিউয়ার্স আপনারা এখানে এসে আপনার হোম পেজটা দিয়ে দিবেন, আপনার ওয়েবসাইটে যে হোম পেজটা দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পরে ভিউয়ার্স আপনি এখানে আপনার অকুপেশনটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে আপনি যাবেন আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাবেন, এখানে প্রোফাইলে যাবেন। ভিউয়ার্স প্রোফাইলে আসবার আসার পরে এখানে এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি না। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট, এই যে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ইউনিক নিউজ ইউআরএল, আপনার এখানে আপনার ওয়েবসাইটের যে লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স আপনি এখানে আপনার লিঙ্কটা দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে যে একটি একটি পেজ বা একটি পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স আপনার এখানে ডেসক্রিপশন, এখানে অটোমেটিক ডেসক্রিপশন নিয়ে নিছে। তো এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করুন। ও এখানে ইয়া দিতে হবে, ক্যাটাগরি দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার আপনার যে লিঙ্ক ব্যাকলিংকটা ক্রিয়েট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে ব্যাকলিংকটা ক্রিয়েট হয়ে গেছে। আপনি যদি এখান থেকে ইনকগনিটো মোডে যান, ইনকগনিটো মোডে যান, আপনি দেখতে পাবেন যে এটা লাইভ হয়েছে না পেন্ডিং আছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ইনকগনিটো ইনকগনিটো মোডে আসলাম, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এই যে আমাদের যে ব্যাকলিংকটি, আমার যে যে ওয়েবসাইটে যে লিঙ্কটি এখানে দিলাম, এখানে কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভিউয়ার্স শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।